কলকাতার ঐতিহ্যমণ্ডিত ও সাংস্কৃতিক পরিবেশের এক অন্যতম বাতাবরণ হলো এই জায়গা। হ্যাঁ, যাকে বলা হয় সংস্কৃতির একটা পীঠস্থানও, যেখানে কিন্তু প্রচুর দর্শনার্থী, প্রচুর মানুষ তাদের কর্মব্যস্ত জীবনের সেই কর্মব্যস্ততাকে ভুলে চলে আসেন এখানে এবং কিছুটা সময় নিজেকে বিনোদন এবং আনন্দমূলক এবং সংস্কৃতির মাঝে ধরে রাখার জন্য। হ্যাঁ, Nandan চত্বর, রবীন্দ্র সদন এবং এই যে কলকাতার একটা আধুনিক জায়গা, এইখানে কিন্তু বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। তো দমদম থেকে মেট্রো করে একদম সোজা নামবেন রবীন্দ্র সদন। সেখান থেকে 2 নম্বর গেট থেকে হাঁটা পথে মিনিট দুয়েক হেঁটেই কিন্তু চলে আসবেন এই চত্বরটায়। এবং আসার পরেই দেখতে পারবেন কি বিপুল সংখ্যক মানুষ এখানে একসাথে একত্রিত হয়েছে একটা সাংস্কৃতিক বাতাবরণের মধ্যে। সংস্কৃতির একটা অন্যতম কালচার, অন্যতম একটা জায়গা, যেখানে কিন্তু আপনি আসার পরে নিজে খুঁজে পাবেন এক ঐতিহ্যের মাঝে, এক সংস্কৃতির মাঝে, যেখানে কিন্তু নানা রঙের নানা রূপের মানুষ এবং নানা সংস্কৃতিতে ঘেরা নানা রকমের একটা ঐতিহাসিক বাতাবরণ, একটা নস্টালজিয়া। হ্যাঁ, এই যে চিত্রকলাটি, এটা হচ্ছে রামকিঙ্কর বেইজের। হ্যাঁ, এটি কিন্তু প্রখ্যাত ভাস্কর ও চিত্রশিল্পী রামকিঙ্কর বেইজের একটি নির্মিত ভাস্কর। হ্যাঁ, 1906 খ্রিস্টাব্দের 25শে মে বাঁকুড়ার যুগিপাড়ায় জন্মগ্রহণ করেছিলেন এই রামকিঙ্কর বেইজ। তথা তিনি এইখানকার মানুষ হয়েও একটা দরিদ্র পরিবার থেকে বিলং করতেন, সেইখান থেকে কিন্তু উঠে এসেছিলেন। আর তার সেই অসামান্য সৃষ্টির জন্যই তিনি কিন্তু আজও আমাদের মধ্যে জীবিত রয়েছেন, তো অমরত্ব লাভ করেছেন। এভাবেই কিন্তু একজন সাধারণ মানুষ হয়ে ওঠেন অসাধারণ। তাছাড়াও আরো বিভিন্ন চিত্রকরদের একটা যেন মেলা বসেছে, রং তুলির সাত রঙে যেন তারা রাঙিয়ে দিয়েছেন পুরো এই Nandan চত্বরটা। বলেছিলাম এর আগে হয়তো আমি আমার ছোট্ট কোনো একটা ক্লিপের মধ্যে যে এই চত্বরটা কিন্তু সারা বছর বিভিন্ন সময়ে বিভিন্ন সাংস্কৃতিক বাতাবরণে মেতে ওঠে। আর এখানেই শুরু হয় রং বেরঙের সাংস্কৃতিক অনুষ্ঠান, কখনো বা সাহিত্য সম্মেলন, কখনো বা লিটল ম্যাগাজিন, কখনো বা এই গানের উৎসব, বা কখনো নাটক, কখনো বা চিত্রকলা, চিত্রশিল্পীদের হাতের রং তুলিতে মেতে ওঠে এই চত্বরটা। তো আজকে ছিল সেই এক বিশেষ দিন এবং আমি চলে গেছিলাম সেখানে 9 তারিখ থেকে 16 তারিখ এখনো কিন্তু চলছে। গোটা শহর জুড়ে যেন একটা রং তুলির খেলা, যেখানে সত্যি কথা বলতে এত সুন্দর লাগছিল, প্রত্যেকটা শিল্পীর প্রত্যেকটা অঙ্কন যেন মন ছুঁয়ে যাচ্ছিল। আর এই যে যামিনী রায়, যামিনী রায়কেও তো আমরা কে না চিনি বলুন। হ্যাঁ, বাঙালির জীবনে এনাদের অবদান অনস্বীকার্য। তো এখানে যাওয়ার পরে আপনি কিন্তু সেই সমস্ত চিত্রশিল্পীদের হাতের পুঙ্খানুপুঙ্খ মানে আঁকাগুলো, নিদর্শনগুলো কিন্তু নিজের চোখের সামনে দেখতে পারবেন। আর এই আঁকাগুলো দেখলে আপনি হয়তো চোখই ফেরাতে পারবেন না, এতটা সুন্দর। প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা স্টল কিন্তু মনে হবে ঘুরে ঘুরে দেখি। আমিও দেখছিলাম প্রত্যেকটা স্টলকে এবং তারপরে তখন ছিল দিনের বেলা এই ভিউটা। তারপরে কিন্তু এই জায়গাটা এখন যেরকম ফাঁকা ফাঁকা রয়েছে, তখন যখনই এটা রাত্রি নামবে তখন কিন্তু পুরোপুরি এটাকে পুরো অন্য একটা মাত্রায় দেখতে পারবেন। তো ওটাকেও আমি দেখানোর চেষ্টা করব আমার এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। আপনাদের সামনে কলকাতার সেই নস্টালজিয়া, সেই সমস্ত থিমগুলোকে তুলে ধরার চেষ্টা করছি, যে জায়গাগুলোতে আপনারা হয়তো দূর কোনো প্রবাসী বাঙালি কিংবা দূরে থাকা কোনো সেই সমস্ত মানুষ যারা দেখতে চান যে হ্যাঁ কি হয়, কি রকম থাকে, তো হয়তো এটা সম্বন্ধে আর আমাদের এরকমও আছেন যারা খুব মানে কি বলবো মাঝে মাঝেই চলে যান এই জায়গাগুলোতে, আর যাদের কাছে এই জায়গাগুলো একটা অনুভূতি। দেখুন আমাদের সেই সমস্ত থিমগুলো, কলকাতার নস্টালজিয়া, কলকাতার ঐতিহ্য আর হেরিটেজও হয়ে গেছে এখন সেই দুর্গাপুজো, আমাদের অনুভূতি সমস্তটাকে কি নিখুঁতভাবে শিল্পীরা তার হাতের কলমে একটা জাদু দিয়ে যেন রং তুলি দিয়ে এঁকে দিয়েছেন। আর সমস্ত জিনিসগুলোই কিন্তু দেখতে ছিল অসাধারণ। আপনিও চাইলে কিন্তু যে কোনো দিন এখনো চলে যেতে পারেন, যে কোনো সময়, পুরো সারাদিনই কিন্তু এই সমস্ত স্টলগুলো খোলা থাকে। বিশেষ করে সন্ধ্যের পর থেকে যেন মানুষের একটা মানে কি বলবো, সেই বলে না সমুদ্র, হ্যাঁ সমুদ্রর মতো, মানে এত লোকজন আসে স্রোতের মতো ভেসে ভেসে কি কোথা থেকে আসছে ছুটে ছুটে এবং এখানে সমবেত হচ্ছেন। আর আমার কিন্তু গিয়ে এখানে ভীষণই একটা মানে অন্যরকম ফিলিংস, মানে এখানে আমি মাঝে মাঝেই চলে আসি, এতটা ভালো লাগে বলার মতো না। তো এর আগে সাহিত্য সম্মেলনে নিজে পার্টিসিপেট করেছি, তো এখন তো চিত্রশিল্পীদের এই যে অঙ্কনগুলো, এগুলো তো আরো মানে ভীষণই ভালো লাগছিল। তো যুগান্তকারী এইটা দেখুন পুরোটা নেচারের ওপরে, প্রকৃতির সেই গ্রাম্য জীবন থেকে কলকাতা শহরতলির জীবন, দুর্গাপুজো সমস্তটাকে কিন্তু তাদের অঙ্কনের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছেন। আর এই যে সেই মহান চিত্রশিল্পীদের এক একজন আর্টিস্টদের কিন্তু ফটোগুলোকে কোলাজ করে একসাথে কিন্তু তাদেরকে নিয়ে আসার চেষ্টা করা হয়েছে, যেন আমরা সকলকে দেখতে পাই একই জায়গায় একই বাতাবরণে। তো সেই সমস্ত আধুনিক চিত্রশিল্পীরা কিন্তু এখন এই সময়টায় এখানে বসে লাইভ এঁকে দিচ্ছেন আপনাদের, মানে নিজের নিজের পছন্দ মতো কোনো ফটো কিংবা ফোন দেখে কিংবা আপনি নিজে বসে আছেন সেটা দেখে আপনাকে এঁকে দেবে। তো তারপরে এখান থেকে সামনেই কিন্তু রবীন্দ্র সদন, তো রবীন্দ্র সদনের যে সামনের সাইডটা সেই ভিউটা দেখানোর চেষ্টা করলাম। আর এখানে রয়েছে পুরোনো দিনের যেই সমস্ত নায়ক নায়িকাদের বিভিন্ন ফটোগ্রাফি, তো এইগুলোও কিন্তু খুব মানে সুন্দর করে করে আঁকা এবং ফ্রেমে বাঁধানো, ওগুলো আপনারা চাইলে কিনে নিতে পারেন ওনাদের সাথে কথা বলে। তো এখানে রয়েছে পশ্চিমবঙ্গের সাহিত্য একাডেমি। তো এখানে এই যে জায়গাটা, এই জায়গাটাকে এমনি এমনি কিন্তু সংস্কৃতির পীঠস্থান বা এখন আধুনিক সংস্কৃতির একটা বাতাবরণ বলা হয়নি, কেননা এই জায়গাতেই কিন্তু সমস্ত রকমের মানে কি বলবো, আধুনিক যে সাহিত্য, শিল্প, সংস্কৃতি, পথনাটক থেকে শুরু করে শিল্পকলা, ভাস্কর্য সমস্ত কিছু কিন্তু রয়েছে। দেখুন সন্ধে নামার সাথে সাথে কি করে জনরব বাড়তে শুরু করেছে, কি করে মানুষজন একে একে গুটি গুটি পায়ে কিন্তু এখানে এসে সমাবেত হচ্ছে। তো আমি যখন কিন্তু একা ছিলাম একদমই, তো একা একাই সমস্ত জিনিসগুলোকে ঘুরে ঘুরে অবজার্ভ করছিলাম। কালো পেন্সিল, প্যাস্টেল বা রঙিন খড়ি, জল রং, নানা রঙের ফুল এবং লতা পাতা, তারপর রয়েছে পটচিত্র, এই সমস্ত নানা জিনিস দিয়ে যেন চোখ ধাঁধিয়ে যাচ্ছিল, কোনটা ছেড়ে কোনটা দেখব। কখনো বা জল রঙে রাঙিয়ে দেন তাদের শিল্পকার্যকে। হ্যাঁ, এই সমস্ত শিল্পকার্য নিজের চোখের সামনে দেখতে কার না ভালো লাগে বলুন? একদম নিখুঁতভাবে নিজের চোখের সামনে এঁকে দিচ্ছিলেন। তো ওনার সাথে আমার কিন্তু কথা হলো, এই যে আর্টিস্ট প্রশান্ত কুমার বাসু, হ্যাঁ ওনার সাথে পার্সোনালি একটু কথা হলো। ওনার মানে কি বলবো, আর্ট গ্যালারিটাকে ভালো করে দেখলাম। তো উনি ওনার বন্ধুর সাথে কথা বলছিলেন এবং কিন্তু ওনার নিজের হাতে কিন্তু কাজ চালিয়ে যাচ্ছিলেন। এরকমই আরো বিভিন্ন শিল্পীদের কিন্তু এখানে সমাবাস বসেছিল, যেন একটা কি বলবো, সেই বলে না নবরত্ন, এখানে নবরত্ন না হাজার রত্নে যেন মেলা বসেছিল। আর সেই সমস্ত গুণী শিল্পীদের কিন্তু চোখের সামনে দেখার সৌভাগ্য ঘটেছিল সেদিন। তো আপনিও চলে যেতে পারেন, এখনো কিন্তু এই মেলাটি চলছে। তো তেল এবং জল রঙের আরো প্যাস্টেল, রঙিন চক, ড্রাই পেন্ট, এচিক এবং এরকম আরো বিভিন্ন মৌলিক এবং নিজস্ব চিত্রকলা কিন্তু তারা তুলে ধরছেন তাদের এই রং তুলি দিয়ে। মৌলিক চিন্তা পদ্ধতিতে বিচিত্র একটা কৌশলে কিন্তু মানুষ, পশু পাখি, বিভিন্ন প্রকৃতি, সাপ, অঙ্গ প্রত্যঙ্গ বা বিভিন্ন প্রকৃতির বিভিন্ন যে জায়গাগুলো সমস্ত কিছুকে কিন্তু তুলে ধরার চেষ্টা করেছেন। কলকাতার হেরিটেজ সাইট বা দুর্গাপুজো, বিভিন্ন মানে গঙ্গার ঘাট, তারপরে তোমার হচ্ছে এখানে ইনি যেটা আঁকছিলেন কার্টুন ক্যারেক্টার আঁকছিলেন। তো লাইভ আপনি বসবেন, আপনাকে এঁকে দেওয়া হবে। এখানে এই যে কেস করছে এই ভাইটার ফটো কিন্তু কেস করা হচ্ছে, এটা কার্টুন ক্যারেক্টার হিসেবে। তো আপনিও চাইলে যে কোনো দিন চলে আসতে পারেন এখানে। আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আশা করব স্থানে দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো সুন্দর মুহূর্ত এবং সুন্দর কোনো জায়গাকে, সিনারিকে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তো ওর এই যে ভাই আমান চৌহান, ওরও কিন্তু একটা ইউটিউব চ্যানেল রয়েছে, তো আপনারা চাইলে ওখানেও দেখতে পারেন। ভারতের বিভিন্ন জায়গাকে Travel করে দেখায়ও। তো ঠিক আছে, ভালো লাগলে শেয়ার করবেন এবং ভিডিওটি দেখবেন। আর সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। টাটা, ভালো থাকবেন সকলে এবং পাশে থাকবেন, সুস্থ থাকবেন আশা করি সকলে।